DictionaryYT. Add dictionary. Collaborate collaborate শব্দটির সাধারণ অর্থ হল একসাথে কাজ করা বা সহযোগিতা করা, বিশেষ করে কোনো নির্দিষ্ট লক্ষ্য, প্রকল্প বা কাজের জন্য অন্য কারো সাথে মিলিতভাবে চেষ্টা করা। বাংলায় একে বলা হয় সহযোগিতা করা বা একত্রে কাজ করা। যেমন, তারা একটি গবেষণা প্রকল্পে collaborate করেছে, মানে তারা একসাথে মিলিতভাবে কাজ করেছে। এই শব্দটি এসেছে লাতিন collaborare শব্দ থেকে, যেখানে com অর্থ সাথে এবং laborare অর্থ পরিশ্রম করা। Collaborate সাধারণত ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়, দলবদ্ধভাবে ভালো কিছু অর্জনের প্রয়াস হিসেবে। এর সমার্থক শব্দ হতে পারে cooperate, সহযোগিতা করা, team up, দল গঠন করে কাজ করা, যদিও cooperate বেশি সাধারণভাবে সহযোগিতা বোঝায়, আর collaborate প্রায়শই সৃজনশীল বা পেশাগত কাজের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ হতে পারে compete, প্রতিযোগিতা করা, oppose, বিরোধিতা করা, যেখানে সহযোগিতা নেই বরং প্রতিযোগিতা বা দ্বন্দ্ব থাকে। একসাথে কাজ করলেই তো কাজ সহজ হয়, তাই না? Collaborate মানে তো একসাথে মনের মতো করে কিছু গড়ে তোলা।